আসসালামু আলাইকুম। একটি বিষয় নিয়ে কথা বলতে চাই, যে বিষয়টি বর্তমানে সবাই জানেন, আমরা দেখতে ফেসবুকের কল্যাণে দেখতে পাচ্ছি। এই যে আমাদের মিল্টন সমাদ্দারের কথা দেখতে পাচ্ছি। আমি বেশ কয়েকদিন আগে এরকম একটি পোস্ট করেছিলাম এবং সেখানে বলেছিলাম যে আমাদের আশেপাশে বিভিন্ন গ্রুপগুলোতে, ফেসবুকের গ্রুপ দেখবেন যে আমাদের যেমন মনে করেন এসএসসি এত গ্রুপ, এইচএসসি এত গ্রুপ, এই গ্রুপগুলোতে কিন্তু এই কিছু কমন ব্যক্তি থাকে, তারা কিন্তু মোটামুটি প্রায় সব গ্রুপেই থাকে এবং বড় বড় অংশে তারা যেটা করে, কোনো একটি মসজিদে ফ্যান দিবে, কোরআন শরীফ কিনে দেবে বা এতিমখানায় বাচ্চাদেরকে খাওয়াবে, এইভাবে করে মনে করেন টাকা উপার্জন করার জন্য তারা টাকা চায়, ঠিক আছে, যে সাহায্য চায়, যে 25টি ফ্যান কেনা দরকার, 20টি কেনা হয়ে গেছে, আর 5টি ফ্যানের টাকা কে দেবেন? তো দেখা যায় যে আমাদের মধ্যে যারা এখানে অনেকে আছি, আমরা কেউ কেউ ওই টাকা দিয়ে দিই। এখন কথা হচ্ছে যে এই টাকা যে শুধু আমরা দিই তা না, কিন্তু প্রবাস থেকে কিন্তু অনেক টাকা আসে। দেখা গেল যে ফ্যান দেওয়া হচ্ছে 25টি, কিন্তু টাকা উঠছে প্রায় 100 ফ্যান কেনার মতো টাকা। আপনি যদি তাদেরকে জিজ্ঞেস করেন যে ভাই, এই ফ্যানগুলো কেনার জন্য কারা কারা টাকা দিয়েছে, ফোন নাম্বার লিস্ট সহ পাশে phone number last 6 digit দিয়ে বা লাস্ট 3 ডিজিট দিয়ে পাশে টাকার অ্যামাউন্টটা উল্লেখ করে দেন, তারা কিন্তু কখনোই দেবে না। এটা নতুন ধরনের একটা ব্যবসা। এতে করে পার্সোনাল ব্র্যান্ডিং হয়, এতে করে মানবতার ফেরিওয়ালা নামে বিভিন্ন ব্যক্তি তৈরি হয়। এতে করে এই যে তারা যে ভিডিওগুলো বানায় প্রত্যেকটা মানে কাজ করার পর তারা এগুলো আপনাকে আবার প্রজেক্ট হিসেবে নাম দেয়। এই প্রজেক্টগুলো করে তারা যেটা করে সেটা হচ্ছে যে আপনার এই নিজেদের ফেসবুকে আপ করে নিজেদের ব্র্যান্ড ভ্যালু বাড়ায়। আপনার আমার টাকা কিন্তু নিচ্ছে তারা, এবং নিয়ে কিন্তু তারা তাদের ব্যানারে কিন্তু তারা সেটা কিন্তু প্রমোট করছে, অর্থাৎ পার্সোনাল ব্র্যান্ডিং করছে, তাদের কোম্পানির নামে কিন্তু টাকা দিচ্ছে। তাই আমার মনে হয় সময় এসছে এভাবে হুটহাট করে বিভিন্ন মনে করেন মানবতার ফেরিওয়ালা যারা আছে, মিল্টন সমাদ্দারের মতো যারা আছে, ফেসবুকে অনেক বন্ধু বান্ধব আছে যারা মসজিদ করে দেয়। আমি ঢাকায় বসবাস করছি, দেখা যাবে যে মসজিদ করতে হবে সেই রংপুরের কোনো কোনো একটা জায়গাতে। আমার এখানে প্রশ্ন থাকে, সেটা হচ্ছে যে নিয়মিত আছে যে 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 এলাকার মানুষ সে এলাকার মানুষজন মসজিদ মাদ্রাসা করবে, পাশাপাশি সরকার তো আছেই, সেগুলো তো করে দিচ্ছেই। কিন্তু এই মসজিদ মাদ্রাসা একটা উদাহরণ মাত্র, অন্য যে কোনো কাজে আমরা ভুলে যাইনি কিন্তু সেই হুজুরের কথা যে এগুলো ভাইরাল কি জানি এগুলো সবই এডিট করা যায়, সেই হুজুরের কথা নিশ্চয়ই মনে আছে। উনিও কিন্তু এরকম করতেন যে মানুষকে 10টি টাকা মানে হয়তো 1000 টাকা দিতেন, এরপরে বলতেন যে একে সাহায্য করার জন্য আর কে কে টাকা দিবেন, তারপর নিচে ফোন নাম্বারটা দিত, সেখানে কিন্তু লাখ লাখ টাকা ওঠে। আমি একেবারে দেখেছি আমার পরিচিত একজন, তার বাচ্চা অসুস্থ ছিল, জাস্ট ফেসবুকে একটি বিজ্ঞাপন দিয়েছে, অল্প কয়েকদিনের মধ্যে প্রায় 40 লাখ টাকা উঠে গিয়েছিল। আমি সে থেকেই বলতে পারি যে এখানে যেটা হয় যে এই সেবা করার নামে অল্প একটু সেবা আপনাকে হয়তো করবে, সেবা করবে হয়তো 10 টাকার, কিন্তু তারা কিন্তু প্রায় 1000 টাকা, এখানে 100 টাকাও না, 1000 টাকা মানে অর্জন করে ফেলবে। আপনি মিল্টন সমাদ্দারের কথা দেখেন, তার মতো একটি ব্যক্তি সাভারে জায়গা কিনে পাঁচতলা বিল্ডিং করে ফেলছে পর্যন্ত। তাহলে মনে করেন যে এইটা হচ্ছে তার মানে কিছু কাজ করছে, যেটা করে নাই সে, যেটা সে ব্যাংকে জমা করেছে, সেটার পরিমাণ কত হইতে পারে। তাই ভিডিওটিকে অন্যভাবে না নিয়ে আসলে চিন্তা করে দেখুন, ফেসবুকে এরকম অপরিচিত কোনো ভাইরাল ব্যক্তিকে বা বিখ্যাত ব্যক্তিকে টাকা দিবেন, নাকি আপনার পাশে আপনার পরিচিত বিপদগ্রস্ত কোনো মানুষকে আপনি নিজ হাতে টাকা দিবেন? সময় আসছে নিজ হাতে সাহায্য করার। এই ভাইরাল ব্যক্তিদের আমার কাছে টাকা দিয়ে নিজের টাকাটা খোয়াবেন না। হ্যাঁ, অবশ্যই আপনি হয়তো বলতে পারেন যে আমার তো চিন্তা সৎ, আমি তো দান করেছি, আমার এটা দেখার বিষয় নাই। ঠিক আছে, কিন্তু খেয়াল করে দেখুন আপনার টাকাটা কি হয়। এই ধরনের ব্যক্তিরা আপনার টাকাটা নিয়ে তারা বিদেশ ভ্রমণ করে, তারা পার্সোনাল গাড়ি কিনে, বাড়ি করে।